হ্যালো বন্ধুরা, welcome to Kohinur's Kitchen and Vlog. আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ স্বাদের ডিমের কোরমা। ডিম রান্নার আইটেমের মধ্যে সম্ভবত এই ডিমের কোরমাটা সবচেয়ে বেশি সহজ এবং খেতে মজা। এই রান্নাটা করতে তেমন কোনো হ্যাসেল নেই। চলুন দেখে নিই আজকের ডিলিশিয়াস রেসিপিটা। প্রথমেই কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে এখন অল্প একটু সল্ট দিয়ে নিব। লবণ দেওয়া হয়ে গেলে আগে থেকে বয়েল এগগুলো দিয়ে দিব আর একটু ভেজে নিব। ডিমগুলো হালকা ব্রাউন হয়ে গেছে, এখন তুলে নিব। এখন একই তেলে দিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এভাবে ভাজতে হবে যাতে বেশি ভাজা না হয়ে যায়, আবার কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেলে হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি, দুই চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুন বাটা ও অল্প একটু জিরে বাটা, আর দিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণে কাঠবাদাম বাটা। আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা দিয়েই করতে পারেন। সবগুলো এখন ভালোভাবে মিক্স করে নিব। এবার এতে অল্প পরিমাণে দারচিনি, একটি ছেঁড়া তেজপাতা এবং একটি এলাচ দিয়ে দিব। আবার একটু সবগুলো মশলাকে মিক্স করে নিব। মিক্স করার কারণে কিন্তু নিচে লাগবে না। এবার পরিমাণ মতো পানি দিয়ে নিব। আবার একটু মশলাগুলোকে নেড়েচেড়ে নিব। কিছুক্ষণ পর তেল উঠে আসলে দিয়ে দিব দুই চামচ টক দই। সবগুলো মশলাকে ভালোভাবে কুক করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টক দইটা সেট হয়ে গেলে একটু চিনি দিয়ে নিব যাতে টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স হয়ে যায়। চিনির সাথে আবারও একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব। তিন মিনিট পর কিছুটা এরকম দেখতে হয়েছে। এবার হালকা ভাজা ডিমগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে রান্নাটা এরকম দেখতে হলে পরিমাণ মতন পানি দিয়ে দিই। আবার একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দিব। এখন দিয়ে দেবো ঝালের জন্য কাঁচামরিচ। আপনি আপনার ঝালের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যখন পানি শুকিয়ে গ্রেভিটা এরকম ঠিক হয়ে যাবে তখন দিয়ে দেবো এক চামচ পরিমাণে ভাজা মশলা আর ব্ল্যাক পেপার পাউডার। সবগুলো ভালোভাবে মিক্স করে এবার ছড়িয়ে দেব কিছুটা বেরেস্তা। এই তো তৈরি হয়ে গেল মজাদার ডিমের কোরমা। পোলাও বা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। ডিমের গ্রেভিটা খুব সুন্দর হয়েছে আর ডিমগুলো একদম সফট। আজকের ভিডিওটা তোমাদের খুবই পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন নতুন ঘরোয়া আর মজাদার রেসিপির জন্য চোখ রাখো কোহিনুরস কিচেন অ্যান্ড ব্লগে। আল্লাহ হাফেজ, হ্যাপি কুকিং।